আমি লিগালি স্টেপ নেবো, যা হওয়ার হবে। ইয়ার্কি মারা।
বিএলওদের এনুমারেশন ফর্মে ডাটা এন্ট্রির দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়ার দাবি তুলে মেদিনীপুর সদর বিডিওর কার্যালয়ে বিক্ষোভ। বিডিওকে ডেপুটেশন দিল বিএলওরা। বিএলওদের অভিযোগ, নির্বাচন কমিশনের তরফে তাদের দায়িত্ব দেওয়া হয়েছে ভোটারদের সংগ্রহ করা ডাটা এন্ট্রি করার জন্য। নির্বাচন কমিশনের নতুন নির্দেশিকার পরে বিপাকে পড়েছেন বিএলওরা। বিএলওদের দাবি, তারা এনুমারেশন ফর্ম বিলি করছেন এবং তা সংগ্রহ করে নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট বিভাগে তা জমাও করবেন, কিন্তু নতুন করে ডাটা এন্ট্রি করতে তারা পারবেন না। ইতিমধ্যে ডেপুটেশন আকারে বিষয়টি মেদিনীপুর সদর বিডিওকে জানিয়েছেন বিএলওরা। অন্যদিকে বিএলওদের এই সমস্যার বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে বলে জানিয়েছেন মেদিনীপুর সদর এলাকার বিডিও।
আমি লিগালি স্টেপ নেবো, যা হওয়ার হবে। ইয়ার্কি মারা। কি ভাবছেন আপনারা? গরু ছাগল পেয়ে গেছেন নাকি? আমাদের ফ্যামিলি নেই, আমাদের বাচ্চা নেই, আমাদের বাচ্চাদের অ্যানুয়াল পরীক্ষা নেই, তাদের ফিউচার নেই, কি ভাবছেন আপনারা? হ্যাঁ, কি ভাবছেন? আমাদের পরিবার নেই, আমাদের মা বাবা নেই, আমাদের স্ত্রী নেই, আমাদের বাচ্চা নেই, তাদের ফিউচার নেই, তাদের অ্যানুয়াল পরীক্ষা নেই, আপনাদেরটাই সব নাকি?
SIR এর ফর্ম ডিস্ট্রিবিউশন করার কথা শুরু হয়েছিল, দাঁড়ান না, SIR এর ফর্ম ডিস্ট্রিবিউশন শুরু হওয়ার কথা ছিল। আমরা চারই নভেম্বর থেকেই শুরু করেছিলাম, আপনারা আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে সেটা তুলে ধরেছেন। তো আমরা আশা করব এটা চারই ডিসেম্বর শেষ হওয়ার কথা। এই চারই ডিসেম্বরের মধ্যে এই অমানবিক পরিশ্রম, তারপরে যখন আমাদের প্রথমত ট্রেনিং হয়েছিল সেই ট্রেনিংয়ে যেরকম বলা হয়েছিল, তারপরে আবার ইলেকশন কমিশনের যে নির্দেশিকা আসে সেখানে আবার কিছু ত্রুটি বিচ্যুতি দেখা যায়। তো সেক্ষেত্রে আবার যখন যারা ফর্ম ফিল আপ করে ফেলছেন তাদের ক্ষেত্রে কি হচ্ছে, ভুলভ্রান্তি থেকে যাচ্ছে। একটু আগেই বললেন আমাদের বিএলও সাহেব বললেন যে পরবর্তী ক্ষেত্রে যদি ভুলভ্রান্তি থেকে যায় যখন আমরা এরপরে যাব তো আমাদেরকে মার খেতে হবে। তো আমরা আজকে যে ট্রেনিংটা ছিল মূলত ডাটা এন্ট্রি করার ক্ষেত্রে ট্রেনিংটা ছিল। আমরা পরিষ্কার জানিয়ে দিয়েছি যে আমরা ডাটা এন্ট্রিটা করতে পারবো না। আমরা বিডিও ম্যাডামের কাছেও জানিয়েছি যে ডাটা এন্ট্রিটা আমাদের পক্ষে করা সম্ভব নয়, আপনারা ডাটা এন্ট্রি অপারেটর দিন, আমরা যথাসম্ভব আমরা যেমনভাবে এখানে সহযোগিতা করছি দেশের স্বার্থে, দশের স্বার্থে, দেশের কাজে আমরা নেমে পড়েছি। যখন আমরা ফর্ম দিয়েছি, ফর্ম দিতে যে সময়টা লেগেছে ফর্মটা তুলতে আমাদের আরো সময়টা বেশি লাগবে। কেন না ফর্মটা আমাদেরকে রেকটিফিকেশন ঠিকঠাক করতে হবে। ফর্মটা রেকটিফিকেশন যদি আমরা ঠিকঠাক না করে তুলতে পারি তাহলে তার দায়ভার কিন্তু আবার আমার আমাদের উপরে এসেই পড়বে। তো ফর্মটা ডিস্ট্রিবিউশন যত দ্রুত করা গেছে তার থেকেও অর্ধেক সময়, মানে অর্ধেক আরো সময়টা আরো বেশি লেগে যাবে আমাদের ফর্মটা কালেকশন করতে। কেন আমাদেরকে রেকটিফিকেশন করতেই হবে, যদি একটা ভুল দেখে যায় তার দায়ভার আমাদের।
আমাদের ঘাড়ে এসে পড়বে। তো সেক্ষেত্রে এই সময়টা আরো বেশি লাগবে। তার উপরে ওটা এখনো শেষ হয়নি, তার সঙ্গে সঙ্গে আবার একটা নির্দেশিকা যে ডাটা এন্ট্রিটা আমাদেরকে করতে হবে। আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি যে আমরা ডাটা এন্ট্রি আমরা করতে পারবো না, আপনারা ডাটা এন্ট্রি জন্য লোক রাখুন। প্রয়োজনে আমাদেরকে যখন বলা হয়েছিল প্রথমে যে যে রেনুমারেশনটা দেওয়া হবে, আমরা বলেছি, এই আরও ম্যাডামকেও বলেছি যে আমরা দেশের জন্য এই ফর্ম দেওয়া এবং ফর্ম তোলা আমার ভারতবর্ষের জন্য, আমার দেশের জন্য আমরা এটা বিনে পয়সায় করে দেবো। আমাদের যে রেনুমারেশন দেওয়া হবে সেই রেনুমারেশনে আমাদেরকে না দিয়ে অন্য লোক রেখে ডাটা এন্ট্রিটা করা হোক। আমাদের পয়সার দরকার নেই, আমাদের টাকার দরকার নেই। কি আপনাদের কারো দরকার আছে? রেনুমারেশন দরকার আছে? আমরা রেনুমারেশনের টাকা নেব না, আমরা নেব না, আমরা ডাটা এন্ট্রি করব না।
কি নাম আপনার?
আমার নাম সৌমেন বীর।
না, আজকে আমাদের আজকের যে ডেটটা হচ্ছে, আজকে হচ্ছে আমাদের তেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। আমাদের এই সবে জানেন, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে SIR এর যে কর্মসূচিটা চালু হয়েছে, সেটা চালু হয়েছে আমাদের ফোর্থ নভেম্বর থেকে ফোর্থ ডিসেম্বর পর্যন্ত আমাদের এই টাইমিংসটা দেওয়া হয়েছে। এবারে আমরা ফোর্থ ফোর্থ নভেম্বর থেকে আমরা ফিল্ডে নেমে গেছি। তার আগে আমাদের ট্রেনিং ট্রেনিং সমস্ত কিছু হয়েছিল, প্রপার ট্রেনিং নিয়ে আমরা ফিল্ডে নেমেছি। কিন্তু ফিল্ডে নামার পর দেখা গেল আমাদেরকে যে কাজগুলো বলা হয়েছিল, যে প্রথমে হচ্ছে ফর্ম ফিল আপ করা, ফর্ম ডিস্ট্রিবিউট করা হবে প্রত্যেকটা নাগরিকের যাদের ভোটার লিস্টে নাম আছে। আমরা অ্যাজ ইউজুয়াল ফর্ম ডিস্ট্রিবিউট করেছি, কিন্তু সেই সেই ফর্ম ডিস্ট্রিবিউটের ক্ষেত্রেও আমাদেরকে একটা টাইম ধরে দিয়েছিল যে সাত দিনের মধ্যে আমাদেরকে সমস্ত ফর্ম ডিস্ট্রিবিউট করতে হবে। সেখানে দেখা গেল কারো কারো ভোটের, কারো কারো পার্টে হচ্ছে আছে আপনার ভোটার আছে দেড় হাজার, চোদ্দশো, বারোশো, আবার কারো কারো পার্টে হয়তো কিছুটা কম আছে। কিন্তু এখানে ইলেকশন কমিশন থেকে অ্যাসিস্ট্যান্ট একজন করে বিএলও দেওয়ার কথাও ছিল একটা নির্দিষ্ট সংখ্যা, যেমন বারোশোর উপরে। কিন্তু আজ পর্যন্ত সবাই বলুন না, কেউ পেয়েছেন অ্যাসিস্ট্যান্ট বিএলও? আজ পর্যন্ত অ্যাসিস্ট্যান্ট বিএলও কেউ পায়নি। যাই হোক, আমরা রাত্রি এগারোটা বারোটা এরকমও গেছি যারা কাজ করতে আমরা বাধ্য হয়েছি ঘর সংসার সমস্ত কিছু ছেড়ে। এবারে এলো আমাদের ফর্ম হচ্ছে যেখানে জমা করার ব্যাপার। সেই জমা করার ব্যাপারটা যখন, সেটাও একটা অনলাইনে প্রসেস ছিল, তার জন্যই বিশেষ করে আজকে আমাদেরকে এই ট্রেনিংটা দেওয়ার কথা ছিল, এসেছিলাম। কিন্তু এখানে আমরা ট্রেনিং এ এসে যেটা দেখলাম, রীতিমতো সেখানে ফর্ম সাবমিট করার ক্ষেত্রে যে ফর্মগুলো আমাদের কাছে আমরা কালেকশন করছি, সেই ফর্মগুলো পুরোপুরি আমাদের মোবাইল থেকে সে তাদের ছবি তুলে সমস্ত কিছু আমাদেরকে আপলোড করতে হচ্ছে। এবং দেখা যাচ্ছে যে মোবাইল চালানোর ক্ষেত্রে আমাদের যে সবাই যে পটু তা তো নয়, কারণ এখানে অনেক বয়স্ক টিচাররা আছেন যাদের ক্ষেত্রে মোবাইলটা একটা খুব ক্রিটিক্যাল বিষয় দাঁড়িয়ে গেছে, অ্যান্ড্রয়েড ফোন। সেক্ষেত্রে তারা কিভাবে কাজটা করবে বা আমরাও নিজেরা কিভাবে কাজটা করব, এটা নিয়ে আমরা গভীরভাবে চিন্তিত। আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় যে আমাদের মতন বিএলওরা এই মানসিক টেনশনে বিএলওর কাজ করতে যে নিহত পর্যন্ত হয়ে গেছেন, মারা গেছেন স্ট্রোক অ্যাটাক হয়ে। তো আমরা চাই না আমাদের জীবনের বিনিময়ে নির্বাচন কমিশন কি এই কাজটা করতে চলেছে।
তো আমরা এর জন্যই আমরা আজকে তীব্র বিরোধিতা জানিয়েছি। এখানে আমরা অ্যাপ্লিকেশনও দিয়েছি, বিডিও ম্যাডামকে ডেপুটেশনও দিয়েছি, যেন কমপক্ষে আমাদের এই কাজ।
আমরা ডাটা আপলোড করতে পারবো না। আমাদের কাছে এই ফর্ম ডিস্ট্রিবিউশন কালেকশন ঠিক আছে, তারপরে ওই কাজগুলো আমাদের পক্ষে করা সম্ভব হয়ে উঠবে না। দেখুন, আমরা প্রথমে একজন মা, তারপরেও আমরা সার্ভিস করি সংসারের তাগিদে, কিন্তু তারপরেও কি হচ্ছে আমাদের উপর, এগুলো তো চাপিয়ে দেওয়া হচ্ছে। একটা সার্ভিস করতে করতে আর একটা সার্ভিস করা। এবারে আপনারাই ভাবুন, সাধারণ দর্শক ভাবুক, একজন মেয়ে হয়ে এতগুলো কাজ করা কি সম্ভব? তার তার দিকে, তার মুখের দিকে, একজন মায়ের মুখের দিকে কতগুলো বাচ্চা চেয়ে থাকে। আমরা যখন একটা স্কুলেও যাই, স্কুলে কতগুলো বাচ্চা থাকে। আমি কালকে স্কুল গেলাম, বাচ্চাগুলো জড়িয়ে ধরে আমাকে কাঁদছে, তুমি এতদিন আসোনি কেন? আমি তখন বললাম, কি করব বাবা, তোদের যে ফর্ম দিতে বেরোচ্ছি। তখন যে শুনুন, আমাদের আমাদের পথ হচ্ছে আমরা আপলোডটা করব না, আমরা ফর্ম কালেক্ট ডাটা এন্ট্রি করবো না, আপলোড করতে পারবো না, আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা ফর্ম কালেক্ট করব, এসে জমা করব। আর ফোন নাম্বারটা সব থেকে হচ্ছে ফোন নাম্বারটা পাবলিক হয়ে গেল, আমাদের জন্য একটা স্পেশাল ফোন নাম্বার করে দিতে পারতেন। এই আমাদের যে পার্সোনাল ফোনটা আমাদের পাবলিক হয়ে গেল।
এবং আপনাদের মাধ্যমে আমার আরেকটা অনুরোধ আমাদের সকলের, যাতে ডেটটা যদি আমাদের বাড়ানো হয় আরো ভালো হয়।
এটা আমার নাম বিনীতা সাউ, দুশো ছত্রিশ বাই দুশো একুশ নম্বর বুথের বিএলও।
প্রচন্ড চাপ পড়ে যাচ্ছে।
কি বা সমাধানের আশ্বাস দিলেন?
ওনারা অভিযোগ করেছেন, জানিয়েছেন ওনাদের যা যা অসুবিধা আছে সেটা আমরা রেসপেক্টিভ ইআরও ম্যাডাম স্যার যারা আছেন ওনাদেরকে জানিয়ে দিচ্ছি যাতে এটার কোনো সুরাহা করা যায়। ঠিক আছে?
ওনারা বল হ্যাঁ ওনারা বলছেন একটা অ্যাসিস্ট্যান্ট দিতে, এর আগেও দাবি করেছিলেন।
হ্যাঁ তো বাবা, দেওয়া হবে, অ্যাসিস্ট্যান্ট দেওয়া হবে। কি ক্রাইটেরিয়া আছে অ্যাসিস্ট্যান্ট দেওয়ার, ঠিক আছে? অ্যাসিস্ট্যান্ট বিএলও তো ওটা ক্রাইটেরিয়া আছে, সেটা ক্রাইটেরিয়া অনুযায়ী ওনারা ভেবে নিয়েছেন, আমাদের ইআরও স্যার ম্যাডাম যারা আছেন ভেবে নিয়েছেন, সেভাবে ওরা নামাচ্ছে। আমি ওনাদেরকে বলে দিয়েছি এটা বিএলও, ঠিক আছে?
আর এই ডাটা মানে যেগুলো আপলোডের ব্যাপারে কি সিদ্ধান্ত নিলেন বা ওনারা যে কম
হ্যাঁ,
ডিজিটাইজেশনের ব্যাপারটা ওটাই বললাম যে আমি ইআরও স্যার ম্যাডামদেরকে জানিয়ে দিয়েছি, ওনারা এটা কথা বলে জানাবেন যে এটা কী করা যায়।
হুম
কিছু
আমরা হেল্পটা করবো, যতটা সম্ভব আমরা করব, ঠিক আছে?
কিছু মহিলার অভিযোগ আছে তাদের পার্সোনাল নাম্বার পাবলিসিটি হয়ে যাচ্ছে এর জন্য, বিএলওর জন্য। এ ব্যাপারে কিছু করেছে?
পার্সোনাল নাম্বার পাবলিসিটি হয়ে যাচ্ছে কেন কি এটা হয়তো পাবলিকলি অ্যাভেলেবেল আছে, তো আপনারা জানেন যে বিএলওর নাম্বার তো এখন সাইটে পাওয়া যায়, তো ওখান থেকে অ্যাক্সেস করতে পারছে, এটাই হবে।
একদম।
আমাদেরও নাম্বার তো পাবলিকলি আছে, যেটা অফিসিয়াল নাম্বার, তো ওখান থেকে হয়তো অ্যাক্সেস করছে।
না, প্রতিটা ফর্মে ওদের নাম নাম্বারটা রয়েছে।
হ্যাঁ, এটাও একটা কারণ হতে পারে, ঠিক আছে?
ঠিক।
না।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service, এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।